জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ইন্ডিয়া জোট জিন্দাবাদ। ইন্ডিয়া জোট জিন্দাবাদ। সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলুন, বন্দে মাতরম।
তো এখানে অবশ্য নিজের পরিচয় দিতে পারে আসেনি। এখানে যারা লড়াই করছেন, এটা আমার আগের দল, ইন্ডিয়া জোট নাম দেওয়া হয়েছে, হেডেড বাই কংগ্রেস। তো বিভিন্ন মতামতের লোকেরা আছে, যারা ইনকিলাব জিন্দাবাদ বলে বা অন্যরা বলে, তাদেরও উদ্দেশ্য এক, এই বিজেপি সরকারকে হটাতে হবে। উনি এই 10 লাইন ইংরেজিও লিখতে পারবেন না, এমন এমন লেখাপড়া জানে। 10 লাইন ইংরেজি যদি লেখে, তাই সেখানে দেখবেন যে 10টাই ভুল। হ্যাঁ, এই হইল হেডমাস্টার। হ্যাঁ, উনি কন্টেস্ট করছেন। হ্যাঁ, উনি বেশিরভাগই দিল্লিতে থাকেন। दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। তো আমি এদের সঙ্গে আমি অনেক দিন রাজনীতি করেছি। তো আমি আশিস সাহাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে আবেদন করছি। এরা আমার পুরানো লোক। আমি এই বলে হাততালি পড়ে যাচ্ছে, আমি যাতে বক্তৃতা শেষ করে দিই, আর এই লম্বা করলে আমার নাম্বার কাটা যাবে। <laughs>